তার দুইটা তার ছিঁড়া আছে, তার দুইটা আমার তাকে লাগাইয়া দিতে হবে। আচ্ছা, তার আগে এইখানে কি দেখা যাচ্ছে? তার মাথার ভিতরে আর কি আছে এখানে? এটা কি? তার মাথার ভিতরে এটা আবার কি রে ভাই?
这你别笑。
What the fuchka, পাতা। এখন বুঝলাম এই হকার সাংবাদিক কি জন্য এত বেশি কথা বলে, এত উল্টাপাল্টা কথা বলে। এই যে শুকনা পাতা, এই শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না, হাতের তালুতে রাইখা এইভাবে গৈসা গৈসা সিগারেটের ভিতরে ভইরা টানে। এইটার জন্য সে উল্টাপাল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে, এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে শান্তি দিচ্ছে না এই হকার সাংবাদিককে।